কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় ক্ষুদে কবিদের অনুপ্রেরণায় ও গুণীজনদের সম্মান জানিয়ে অনুষ্ঠিত হল সাহিত্য সম্মেলন ও সম্মাননা অনুষ্ঠান। শুক্রবার বিকেলে কুমিল্লার ব্রাহ্মণপাড়া ভগবান সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে দেশ বাংলা প্রকাশনের সৌজন্যে এবং কুমিল্লা কবি পরিষদের উদ্যোগে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী মাহমুদা জাহানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা কবি পরিষদের প্রধান উপদেষ্টা ও প্রখ্যাত কবি প্রাকৃতজ শামীম রুমি টিটন। কুমিল্লা কবি পরিষদের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী আর মজিবের সঞ্চালনায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের প্রফেসর মোহাম্মদ আবু তাহের। ক্ষুদে কবিদের কবিতা পাঠ, অতিথিদের বক্তব্য আর গুণীজনদের সম্মাননা প্রদান সব মিলিয়ে রূপ নেয় সাহিত্যিকদের প্রাণের মিলন মেলায়। বক্তারা বলেন, নতুন প্রজন্মকে সাহিত্য সংস্কৃতির চর্চায় উদ্বুদ্ধ করতে এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভবিষ্যতে আরও বড় পরিসরে এ আয়োজন করার আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা। অনুষ্ঠানে স্থানীয় কবি, সাহিত্যপ্রেমী, শিক্ষক, শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এই সময় অতিথিসহ ক্ষুদে কবিদের ফুল দিয়ে বরণ করে নেন আয়োজকরা। সাহিত্যের বিকাশে কুমিল্লায় এমন আয়োজন প্রশংসিত হয়েছে সবার কাছে।
বাড়ন্ত সময় বেড়ে ওঠে, কাজেই এই সময় সময়টা থাকে চঞ্চল, চিরচঞ্চল সময়। যে বাড়ে সে জানে না। যেমন কবি যখন লিখে কবি জানে না কি লিখে, যে সৃষ্টি করে সে যেমন জানে না কি সৃষ্টি করছে। একজন সায়েন্টিস্ট, একজন বিজ্ঞানী যখন পড়ে সে জানে না। যেমন মা তার সন্তানকে কতখানি ভালোবাসে মা কখনোই বলতে পারবে না, এই কারণে মায়ের ভালোবাসা কখনো শেষ হয় না। তার সন্তান তার মাকে কতখানি ভালোবাসে, সন্তান মামা জন্মের থেকে বলতে থাকে, চিরজীবন মা ডাকলেও মা ডাক শেষ হয় না, এ ভালোবাসা শেষ হয় না। মানুষের একটা জিনিস আছে, আমি কয়েকটা জিনিস বলে যাচ্ছি আপনাদেরকে, আপনারা অনেক বড় হবেন, হয়তো কালকে আপনাদের সঙ্গে আর আমার দেখা নাও হতে পারে, কিন্তু আমি খুব মূল্যবান কথা বলবো আপনাদেরকে, অসম্ভব মূল্যবান, কিন্তু কথাগুলো খুব সাধারণ সাধারণ। আমরা যে মুখে কথা বলি, আসলে কি আমরা মুখে কথা বলি? বলবেন যে হ্যাঁ মুখেই কথা বলি, আমরা প্রাণে কথা বলি, মনে কথা বলি। কিছু কথা না বলেই মরে যায়। কান চিরকাল কথা শুনে, না বলেই চুপচাপ থাকে। কথা কি আর এসে বলে? কথা মুখেই বলে, কথা কি মুখে বলে? কিছু কথা আমরা ভেবে ভেবে ক্লান্ত হই সারাদিন, তাই না?
তবু কি কথা হয়? কিছু কথা বলতে গিয়েও বলা হয় না, কিছু কথা নিয়েই মানুষ এ জগৎ থেকে চলে যায়। কিছু কথা এমন আছে যে কিছু কথা সভ্য সমাজে অথবা যত্রতত্র যায় না বলা। এ সকল কথা এভাবেই বলছি, এ সকল কথা বলার জন্য, লেখার জন্য কবিতার খাতা নিয়ে বসতে হয় না।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।